দেখছেন MS travel presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার পেরাক ইমিগ্রেশন বিভাগ গতকাল থেকে শুরু হওয়া দুদিনের অভিযানে ইপো শহরের চারপাশে দুটি বিনোদন প্রাঙ্গণে পরিণত হওয়া একটি বাসস্থান প্রাঙ্গণে অভিযান চালিয়ে ৮৮ জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে। পেরাক ইমিগ্রেশনের পরিচালক মেয়র হিজবুল্লাহ মেয়র আব্দুল মালিক বলেছেন, সকল বিদেশিকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে ইমিগ্রেশন অ্যাক্ট ১৯৫৯ এবং ১৯৬৩ এবং ইমিগ্রেশন রেগুলেশন ১৯৬৩-এর অধীনে অপরাধ করেছে বলে প্রতীয়মান হয়েছে। অভিযোগের ভিত্তিতে অভিযান চালানো হলে ২১ থেকে ৪৬ বছরের মধ্যে মোট ৭৮ জন মহিলা এবং ১০ জন বিদেশি পুরুষকে গ্রেপ্তার করা হয়েছে। Perak immigration intelligence and operations ইউনিটের দ্বারা পরিচালিত এবং পর্যবেক্ষণকৃত এবং গোয়েন্দা তথ্যের ফলাফলের ভিত্তিতে এই অভিযান পরিচালিত হয় বলে জানান তিনি। এক বিবৃতিতে তিনি জানান, আটককৃতদের জাতীয়তা অনুসারে ৬৪ জন থাই নাগরিক, ১৩ জন ভিয়েতনামের নাগরিক, ৪ জন নেপালি নাগরিক, ৩ জন ভারতীয় ও ৩ জন বাংলাদেশি এবং একজন শ্রীলঙ্কার নাগরিক রয়েছেন। মেয়র হিজবুল্লাহ জানিয়েছেন, ২২ জন অফিসার হুলু কিন্টা জেনারেল অপারেশন টিমের সদস্যদের সঙ্গে মোট ৩৫ জন পেরাক ইমিগ্রেশন অফিসার এই অভিযান চালিয়েছে। অভিযানের সময় ইমিগ্রেশন কর্তৃপক্ষের হাত থেকে বাঁচতে অনেকে খাটের নিচে লুকিয়ে থেকে কিংবা সিলিংয়ে লুকানোর চেষ্টা করেন, কিন্তু তাদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ করে দিয়ে তাদেরকে গ্রেপ্তারে সমর্থ হয় ইমিগ্রেশন বিভাগ। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH global travels. Dhaka, Kuala Lumpur, Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন KL monorail central এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। মেয়র হিজবুল্লাহ এ সময় জানিয়েছেন, আটক সমস্ত বিদেশিকে ইমিগ্রেশন আইনের অধীনে আইনি প্রক্রিয়া অনুসারে তদন্ত এবং পরবর্তী পদক্ষেপের জন্য ইপো ইমিগ্রেশন ডিপোতে আটক করা হয়েছে। এছাড়াও ১৪টি ইমিগ্রেশন ফর্ম তথা সমন জারি করা হয়েছে। স্থানীয় প্রাঙ্গণের মালিক এবং তত্ত্বাবধায়কদের বিরুদ্ধেও এ সময় অভিযোগ আনা হয়েছে বলে জানিয়েছেন তিনি। এ সময় তিনি জনসাধারণকে ধন্যবাদ দিয়ে বলেন, যারা অনৈতিক কার্যকলাপ সম্পর্কিত যে কোনো তথ্য প্রদান করবেন তাদের পরিচিতি গোপন রাখা হবে এবং তাদের সেই তথ্যের ভিত্তিতে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। এর ফলে অবৈধ প্রবাসীদের অনুপ্রবেশ এবং বসবাস রোধে কার্যকর পদক্ষেপ নেওয়া যেতে পারে। ইমিগ্রেশন যে কোনো নিয়োগকর্তা বা ব্যক্তির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে যারা এসব অবৈধ প্রবাসীদের নিযুক্ত করে কিংবা আশ্রয় দেয়। এমনকি নিয়োগকর্তাদের আদালতের মুখোমুখি করারও হুঁশিয়ারি দেন ইমিগ্রেশন পরিচালক। Probash Kantho news desk.